কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যের রুচিতে নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ অনুরূপ মতে গৌর কৃষ্ণে এক করি মানি। শ্রীচৈতন্য ভাগবত লীলা মণি মরকত, চৈতন্য নিতাই কথা সার, শুনে সর্বক্ষণ কর্ণে সহস্র মুখেতে বর্ণে, গ্রন্থরাজ মহিমা অপার। ভক্তগণ, আস্বাদন করব চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের ব্যাস পূজা অধ্যায়। মন দিয়ে শ্রী শ্রী চৈতন্য ভাগবত শ্রবণ করুন। ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর প্রাঞ্জল ভাষায় মহাপ্রভুর দিব্যাতি দিব্য জীবনী গ্রন্থ রচনা করেছেন। জয় নবদ্বীপ নবপ্রদীপ প্রভাব পাষণ্ড পাষণ্ড গজৈক সিংহ, সনাম সংখ্যা জপসূত্রধারী চৈতন্যচন্দ্র ভগবান মুরারি। অর্থাৎ যিনি নবদ্বীপের নবীন প্রদীপ স্বরূপ, যিনি পাষণ্ডরূপ কুঞ্জরগণের দমনে অদ্বিতীয় সিংহ সদৃশ, এবং যিনি হরে কৃষ্ণ ইত্যাদি নিজ নাম সমূহের জপসংখ্যা রক্ষার নিমিত্ত সংখ্যা নির্ণায়ক গ্রন্থি বিশিষ্ট সূত্র ধারণ করিয়াছেন, সেই চৈতন্যচন্দ্র নামক ভগবান মুরারি জয়যুক্ত হন। জয় জয় সর্বপ্রাণনাথ বিশ্বম্ভর, জয় নিত্যানন্দ গদাধরের ঈশ্বর, জয় জয় অদ্বৈত আদি ভক্তের অধীন, ভক্তিদান দেহ প্রভু উদ্ধারহ দিন। হেনমতে নিত্যানন্দ সঙ্গে কুতূহলে, কৃষ্ণ কথা রসে সবে হইলা বিহবলে। সবে মহাভাগবত পরম উদার, কৃষ্ণ রসে মত্ত সবে করেন হুঙ্কার। হাসে প্রভু নিত্যানন্দ চারিদিকে দেখি, বহয়ে আনন্দধারা সবাকার আঁখি। দেখিয়া আনন্দ মহাপ্রভু বিশ্বম্ভর, নিত্যানন্দ প্রতি কিছু করিলা উত্তর। শুনো শুনো নিত্যানন্দ শ্রীপাদ গোসাই, ব্যাস পূজা তোমার হইবে কোন ঠাঁই? কালী হইবে পৌর্ণমাসী ব্যাসের পূজন, আপনে বুঝিয়া বল যারে লয় মন। নিত্যানন্দ জানিলেন প্রভুর ইঙ্গিত, হাতে ধরি আনিলেন শ্রীবাস পণ্ডিত। হাসি বলে নিত্যানন্দ শুন বিশ্বম্ভর, ব্যাস পূজা এই মোর বামন, এই বামনার ঘর। শ্রীবাসের প্রতি বলে প্রভু বিশ্বম্ভর, বড় ভার লাগিল যে তোমার উপর। পণ্ডিত বলেন প্রভু কিছু নহে ভার, তোমার প্রসাদে সর্ব ঘরেই আমার। বস্ত্র মোদক যজ্ঞসূত্র ঘৃত গুয়া পান, বিধিযোগ্য যত সজ্জ সব বিদ্যমান। পদ্ধতি পুস্তক মাত্র মাগিয়া আনিব, কালী মহাভাগ্য ব্যাস পূজন দেখিব। প্রীত হইলা মহাপ্রভু শ্রীবাসের বলে, হরি হরিধ্বনি করে বৈষ্ণব সকলে। বিশ্বম্ভর বলে শুন শ্রীপাদ গোসাই, শুভ করো সবে পণ্ডিতের ঘর যাই। আনন্দিত নিত্যানন্দ প্রভুর বচনে, সেই ক্ষণে আজ্ঞালই করিলা গমনে। সর্বক্ষণে চলিলা ঠাকুর বিশ্বম্ভর, রামকৃষ্ণ বেরি যেন গোকুল কিঙ্কর। প্রবিষ্ট হইলা মাত্র শ্রীবাস মন্দিরে, বড় কৃষ্ণানন্দে হইল সবার শরীরে। কপাট পড়িল তবে প্রভুর আজ্ঞায়, আপ্তগণ বিনা আর যাইতে নাই পায়। কীর্তন করিতে আজ্ঞা করিলা ঠাকুর, উঠিল কীর্তন ধ্বনি বাহ্য গেল দূর। ব্যাস পূজা আধিবাস উল্লাস কীর্তন, দুই প্রভু নাচে বেরি গায়ে ভক্তগণ। চিরদিবসের প্রেমে চৈতন্য নিতাই, দোহে দোহা ধ্যান করি নাচে এক ঠাঁই। হুঙ্কার করয়ে কেহ কেহ বা গর্জন, কেহ মূর্ছা যায় কেহ করয়ে ক্রন্দন। কম্পশ্বেত পুলকাশ্রু আনন্দ মূর্ছা যত, ঈশ্বরের বিকার কহিতে জানি কত। সানুভাবানন্দে নাচে প্রভু দুইজন, ক্ষণে কোলাকুলি করে ক্ররে ক্রন্দন। দোহার চরণ দোহে ধরিবারে চায়, পরম চতুর্দোহে কেহ নাহি পায়। পরম আনন্দে দোহে গড়াগড়ি যায়, আপনা না জানে দোহে আপন লীলায়। বাহ্য দূর হইল বসন নাহি রয়, ধরয় বৈষ্ণবগণ ধরনে না যায়। যে ধরয় ত্রিভুবন কে ধরিবে তারে, মহামাত্য দুই প্রভু কীর্তন বিহরে। বোল বোল বলি ডাকে শ্রী গৌর সুন্দর, সিঞ্চিত আনন্দ জলে সর্বকলেবর। চিরদিনে নিত্যানন্দ পাই অভিলাষে, বাহ্য নাহি আনন্দ সাগর মাঝে ভাসে। বিশ্বম্ভর নৃত্য করে অতি মনোহর, নিজ শির লাগে গিয়া চরণ উপর, টলমল ভূমি নিত্যানন্দ পদতলে, ভূমিকম্প হেন মানে বৈষ্ণব সকলে। এই মতো আনন্দে নাচেন দুই নাথ, সে উল্লাস কহিবারে শক্তি আছে কাত। নিত্যানন্দ প্রকাশিতে প্রভু বিশ্বম্ভর, বলরাম ভাবে উঠে খট্টার উপর। মহামত্ত হইলা প্রভু বলরাম ভাবে, মদান মদান বলি ঘন ডাকে। নিত্যানন্দ প্রতি বলে শ্রী গৌর সুন্দর, ঝাট দেহ মোরে হল মুসল সত্তর। পাইয়া প্রভুর আজ্ঞা প্রভু নিত্যানন্দ, করে দিলা করপাতি লইলা গৌরচন্দ্র। কর দেখে কেহ আর কিছুই না দেখে, কেহ বা দেখিল হল মুসল প্রত্যক্ষে। যারে কৃপা করে সেই ঠাকুর এসে জানে, দেখিলেও শাক্ত নাহি কহিতে কখনে, দেখিলেও শক্তি নাহি কহিতে কখনে। এ বড় নিগূঢ় কথা কেহ মাত্র জানে, নিত্যানন্দ ব্যক্ত সেই সর্বজনস্থানে। নিত্যানন্দ স্থানে হল মুসল লইয়া, বারণী বারণী প্রভু ডাকে মত্ত হইয়া। কারো বুদ্ধি নাহি স্ফুরে না বুঝে উপায়, অন্যে অন্যে সবার মদন সবে চায়। যুকতি করে সবে মনেতে ভাবিয়া, ঘট ভরি গঙ্গা জল সবে দিল লইয়া। সর্বগণে দেয় জল প্রভু করে পান, সত্য যেন কাদম্বরী পিয়ে হেন জ্ঞান। চতুর্দিকে রামস্তুতি পরে ভক্তগণ, নাড়া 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 প্রভু বলে অনুক্ষণ। সঘনে ঢুলায় শির নাড়া নাড়া বলে, নাড়ার সন্দর্ভ কেহ না বুঝে সকলে। সবেই বলেন প্রভু নাড়া বল কারে, প্রভু বলে আইলুক আইনু মুই যাহার হুঙ্কারে। নাড়া বলতে প্রভু অদ্বৈত আচার্যকে বলে ডাকছেন নাড়া। নাড়া একমাত্র গৌরসুন্দরী ডাকতেন। উনি বললেন, ভক্তরা বললেন, প্রভু আপনি নাড়া বলে ডাকছেন কাকে? প্রভু বললেন, যিনি আমাকে নিয়ে এলেন তাকে। অদ্বৈত আচার্য বলি কথা কহ যার, সেই নাড়া লাগি মোর এই অবতার। গৌরানা ঠাকুর তো। মহারে আনিলা নাড়া বৈকুণ্ঠ থাকিয়া, নিশ্চিন্তে রহিল গিয়া হরিদাস লইয়া। সংকীর্তন আরম্ভে মহার অবতার, ঘরে ঘরে করিমু কীর্তন পরচার। বিদ্যা ধন কুল জ্ঞান তপস্যার মদে, মোর ভক্তস্থানে যার আছে অপরাধে। সে অধম সবারে না দিমু প্রেম যোগ, নগরিয়া প্রতিদিমু ব্রহ্মাদির ভোগ। শুনিয়া আনন্দে ভাসে সর্বভক্তগণ, ক্ষণেকে সুস্থির হইলা শ্রী শচীনন্দন।
কি চাঞ্চল্য করিলাম প্রভু জিজ্ঞাসয়, ভক্ত সব বলে কিছু উপাধিক নয়। সবারে করেন প্রভু প্রেমালিঙ্গন, অপরাধ মোর না লইবা সর্বক্ষণ। হাসে সর্বভক্তগণ প্রভুর কথায়, নিত্যানন্দ মহাপ্রভু গড়াগড়ি যায়। সম্বরণ নহে নিত্যানন্দের আবেশ, প্রেম রসে বিহবল হইলা প্রভু শেষ। ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে দিগম্বর, বাল্যভাবে পূর্ণ হইল সর্বকলেবর। কোথায় থাকিল দণ্ড কোথা কমণ্ডলু, কোথা বা বসন গেল নাহি আদিমূল মূল। চঞ্চল হইলা নিত্যানন্দ মহাধীর, আপনে ধরিয়া প্রভু কহিলেন স্থির। চৈতন্যের বচন অঙ্কুশ সবে মানে, নিত্যানন্দ মত্তসিংহ আর নাহি জানে। স্থির হও কালী পুজিবারে চাহ ব্যাস, স্থির করাইয়া প্রভু গেলা নিজ বাস। ভক্তগণ চলিলেন আপনার ঘরে, নিত্যানন্দ রহিলেন শ্রীবাস মন্দিরে। কথরাত্রে নিত্যানন্দ হুঙ্কার করিয়া, নিজদণ্ড কমণ্ডলু ফেলিলা ভাঙিয়া। কে বুঝয় ঈশ্বরের চরিত্র অখণ্ড, কেনে বা ভাঙ্গিলেন নিজ কমণ্ডলু দণ্ড। প্রভাতে উঠিয়া দেখে রামাই পণ্ডিত, ভাঙা দণ্ড কমণ্ডলু দেখিয়া বিস্মিত। পণ্ডিতের স্থানে কহিলেন ততক্ষণে, শ্রীবাস বলেন যাও ঠাকুরের স্থানে। রামাইয়ের মুখে শুনি আইলা ঠাকুর, বাহ্য নাহি নিত্যানন্দ হাসেন প্রচুর। দণ্ড লইলেন প্রভু শ্রীহস্তে তুলিয়া, চলিলেন গঙ্গা স্নানে নিত্যানন্দ লইয়া। শ্রীবাসাদি সবাই চলিলা গঙ্গা স্নানে, দণ্ড থুইলেন প্রভু গঙ্গায় আপনে। চঞ্চল নিত্যানন্দ না মানে বচন, তবে একবার প্রভু করয়ে তর্জন। কুম্ভীর দেখিয়া তারে ধরিবারে যায়, গদাধর শ্রীনিবাস করে হায় হায়। সাঁতারে গঙ্গার মাঝে নির্ভয় শরীর, চৈতন্যের বাক্যে মাত্র কিছু হয় স্থির। নিত্যানন্দ প্রতি ডাকি বলে বিশ্বম্ভর, ব্যাস পূজা আসি ঝাট করহ সত্বর। শুনিয়া প্রভুর বাক্য উঠিলা তখনে, স্নান করি গৃহে আইলেন প্রভু সনে। আসিয়া মিলিলা সব ভাগবতগণ, নিরবধি কৃষ্ণ কৃষ্ণ করিছে কীর্তন। শ্রীবাস পণ্ডিত ব্যাস পূজার আচার্য, চৈতন্যের আজ্ঞায় করেন সর্বকার্য। মধুর মধুর সবে করেন কীর্তন, শ্রীবাস মন্দির হইল বৈকুণ্ঠ ভবন। সর্বশাস্ত্রজ্ঞাতা সেই ঠাকুর পণ্ডিত, করিলা সকল কার্য যে বিধি বোধিত। দিব্যগন্ধ সহিত সুন্দর বনমালা, নিত্যানন্দ হাতে দিয়া কহিতে লাগিলা, শুনো শুনো নিত্যানন্দ এই মালা ধরো, বচন পড়িয়া ব্যাসদেবে নমস্কর। শাস্ত্রবিধি আছে মালা আপন এসে দিবা, ব্যাসতুষ্ট হইলে সর্বভীষ্ট পাইবা।
যত শুনে নিত্যানন্দ করে হয় হয়, কিসের বচন পাঠ প্রবোধ না লয়। কিবা বলে ধীরে ধীরে বুঝনে না যায়, মালা হাতে করি পুনঃ চারিদিকে চায়। প্রভুরে ডাকিয়া বলে শ্রীবাস উদার, না পূজেন ব্যাস এই শ্রীপাদ তোমার। শ্রীবাসের বাক্য শুনি প্রভু বিশ্বম্ভর, ধাইয়া সম্মুখে প্রভু আইলা সত্বর। প্রভু বলে নিত্যানন্দ শুনহ বচন, মালা দিয়া কর ঝাট ব্যাসের পূজন। দেখিলেন নিত্যানন্দ প্রভু দিগম বিশ্বম্ভর, মালা বলি দিলা তাঁর মস্তক উপর। চাঁচর চিকরে মালা শোভে অতি ভাল, ছয় ভুজ বিশ্বম্ভর হইলা তৎকাল। শঙ্খচক্র গদাপদ্ম শ্রীহল মুসল, দেখিয়া মূর্ছিত হইলা নিতাই বিহবল। ষড়ভুজ দেখি মূর্ছা পাইল নিতাই, পড়িলা পৃথিবীর তলে ধাতু মাত্র নাই। ভয় পাইলেন সব বৈষ্ণবের গণ, রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ করেন স্মরণ। হুঙ্কার করেন জগন্নাথের নন্দন, কক্ষে তালি দেই ঘন বিশাল গর্জন। মূর্ছা গেল নিত্যানন্দ ষড়ভুজ দেখিয়া, আপনে চৈতন্য তোলে গায়ে হাত দিয়া। উঠো ওঠো নিত্যানন্দ স্থির কর চিত, সংকীর্তন শুনহ তোমার সমিহিত। যে কীর্তন নিমিত্ত তোমার অবতার, সে তোমার সিদ্ধ হইল কিবা চাহ আর। তোমার সে প্রেম ভক্তি তুমি প্রেমময়, বিনা তুমি দিলে কারো ভক্তি নাহি হয়। আপনা সম্বরই উঠো নিজ জন চাহ, যাহারে তোমার ইচ্ছা তাহারে বিলাহ। তিলার্ধেক তোমারে যাহার দেশ রহে, ভজিলেও সে তোমার প্রিয় কভু নহে। এখানে নিতাইয়ের মাহাত্ম্য প্রচার করলেন মহাপ্রভু। বললেন, নিতাই, তোমার প্রতি যার তিলের অর্ধেক মাত্র দেশ আছে, ভজিলেও সে আমার প্রিয় কভু নয়। সে যদি আমাকে ভজনাও করে, সে আমার কোনোদিন প্রিয় হবে না। হইল আনন্দময় ষড়ভুজ দর্শনে, যে অনন্ত হৃদয়ে বৈশেন গৌরচন্দ্র, সেই প্রভু অবিস্ময় জান নিত্যানন্দ। ষড়ভুজ দৃষ্টিটানে কোন অদ্ভুত অবতার অনুরূপ এসব কৌতুক। রঘুনাথ প্রভু যেন পিণ্ডদান কইলা, প্রত্যক্ষ হইয়া তাহা দশরথ লইয়া। সেই যদি অদ্ভুত তবে এহ অদ্ভুত, নিশ্চয় সকল এই কৃষ্ণের কৌতুক। নিত্যানন্দ স্বরূপের স্বভাব সর্বথা, তিলার্ধেক দাস্যভাব না হয় অন্যথা। লক্ষণের স্বভাব যে হেন অনুক্ষণ, সীতা বল্লভের দাস্য মন প্রাণধন। এই মতো নিত্যানন্দ স্বরূপের মন চৈতন্যচন্দ্রের দাস্যে প্রীত অনুক্ষণ। যদ্যপিহ অনন্ত ঈশ্বর নিরাশ্রয়, সৃষ্টিস্থিতি প্রলয়ের হেতু জগন্ময়। সর্বসৃষ্টি তিরোভাব যে সময় হয়, তখনও অনন্তরূপ সত্য বেদে কয়। তথাপিও শ্রী অনন্ত দেবের স্বভাব নিরবধি প্রেম দাস্যভাবে অনুরাগ, যুগে যুগে প্রতি অবতারে অবতারে স্বভাব তাহার দাস্য বুঝহ বিচারে। শ্রীলক্ষণ অবতারে অনুজ হইয়া নিরবধি সেবেন অনন্ত দাস্য পাইয়া। অম্লপানি নিদ্রাছাড়ি শ্রীরামচরণ সেবিয়াও আকাঙ্ক্ষা না করেন পুরে অনুক্ষণ। জ্যেষ্ঠ হইয়াও বলরাম অবতারে দাস্যযোগ কভু না ছাড়িলেন অন্তরে। স্বামী করি শব্দে যে বলেন কৃষ্ণ প্রতি, ভক্তি বিনা কখন না হয় অন্য মতি। সেই প্রভু আপনে অনন্ত মহাশয়, নিত্যানন্দ মহাপ্রভু জানিহ নিশ্চয়। ইহাতে যে নিত্যানন্দ বলরাম প্রতি ভেদ দৃষ্টি হেন করে সেই মূঢ়মতি। সেবা বিগ্রহের প্রতি অনাদর যার, বিষ্ণুস্থানে অপরাধ সর্বদা তাহার। ব্রহ্মা মহেশ্বর বন্দ যদ্যপি কমলা, তবু তার স্বভাব চরণ সেবা খেলা। সর্বশক্তি সমন্বিত শেষ ভগবান, তথাপি স্বভাব ধর্ম সেবা সেন সে তাহাম। অতএব তাহার সে স্বভাব কহিতে সন্তোষ পায়েন প্রভু সকল হইতে। ঈশ্বরের স্বভাব কেবল ভক্তবশ, বিশেষে প্রভুর মুখে শুনিতে যশ। স্বভাব কহিতে বিষ্ণু বৈষ্ণবের প্রীত, অতএব বেদে কহে স্বভাব চরিত। বিষ্ণু বৈষ্ণবের তত্ত্ব যে কহে পুরাণে, সেই মতো লিখি আমি পুরাণ প্রমাণে। নিত্যানন্দ স্বরূপের এই বাক্য মম, চৈতন্য ঈশ্বর মুই তাঁর একজন। অহর্নিশ শ্রীমুখে নাহিক অন্য কথা, মুই তার সেই মোর ঈশ্বর সর্বথা। চৈতন্যের সঙ্গে যে মহারে স্তুতি করে, সেই সে মহার ভৃত্য পাইবেক মোরে। আপনে করিয়াছেন ষড়ভুজ দর্শন, তার প্রীতি কহে তান এসব কখন। পরমার্থে নিত্যানন্দ তাহান হৃদয়, দোহে দোহা দেখিতে আছেন সুনিশ্চয়। তথাপিও অবতারে অনুরূপ খেলা, করেন ঈশ্বর সেবা কে বুঝিবে লীলা। সেই সে স্বীকার প্রভু করয়ে আপনে, তাহা গায় বর্ণে বেদে ভারতে পুরাণে। যে কর্ম করয়ে প্রভু সেই হয় বেদ, তাহি গায় সর্ববেদে ছাড়ি সর্বভেদ। ভক্তিযোগ বিনা ইহা বুঝনে না যায়, জানে ক জন কত গৌরচন্দ্রের কৃপায়। নিত্যশুদ্ধ জ্ঞানবন্ত বৈষ্ণব সকল, তবে যে কলহ দেখো সব কুতূহল। ইহা না বুঝিয়া কোন কোন বুদ্ধিনাশ, একে বন্দে আরে নিন্দে যাইবেক নাশ। তথাহি নারদীয়ে অভ্যর্চয়িত্বা প্রতিমাসু বিষ্ণুং নিন্দং জনে সর্বগতং তমেব অভ্যর্চ পাদৌ হি দ্বিজস্য মুগ্ধিদুচ্ছ নিবাগ্যো নরকং প্রজাতি।
অর্থাৎ কোনো মূঢ় ব্যক্তি ব্রাহ্মণের পদযুগল পূজা করিয়া পুনরায় তাহারই মস্তকে প্রহার করিলে সে যেমন নরকগামী হয়, তদ্রূপ যিনি প্রতিমাতে বিষ্ণুর পূজা করিয়া নিখিল প্রাণী হৃদয়স্থ সেই সর্বগত বিষ্ণুরই অবজ্ঞা করেন, তিনিও নরকগামী হইয়া থাকেন। বৈষ্ণব হিংসার কথা সে থাকুক দূরে, সহজ জীবেরে যে অধম পীড়া করে। বিষ্ণু পূজিয়াও যে প্রজার পীড়া করে, পূজাও নিষ্ফলে যায়, তার দুঃখ মরে। সর্বভূতে আছেন শ্রীবিষ্ণু না জানিয়া, বিষ্ণু পূজা করে অতি প্রাকৃত হইয়া। এক হস্তে যেন বিপ্রচরণ পাখালে, আর হস্তে ঢেলা মারে মাথায় কপালে। এই সব লোকের কি কুশল কোনক্ষণে, হইয়াছে হইবেক বুঝো ভাবি মনে। যত পাপ হয় প্রজা জনেরে হিংসিলে, তার শতগুণ হয় বৈষ্ণব নিন্দিলে। শ্রদ্ধা করি মূর্তি পূজে ভক্ত না আদরে, মূর্খ নীচ পণ্ডিতেরে দয়া নাহি করে। এক অবতার ভজে না ভজয়ে আর, কৃষ্ণ রঘুনাথে করে ভেদ ব্যবহার। বলরাম শিব প্রতি প্রীতি নাহি করে, ভক্তাধম শাস্ত্রে কহে সেসব জনারে। ভাগবতে অর্চায়ামেব হরে পূজাং যঃশ্রদ্ধয়ে হতে ন তদ্ভক্তেষু চানসু সভক্ত প্রাকৃত স্মৃত। প্রসঙ্গে অর্থাৎ যিনি শ্রী গুরুদেবে আত্মসমর্পণ দীক্ষিত হইয়া মিশ্র ভক্তাভাস সহকারে পঞ্চরাত্রিক বিধানে শ্রীবিষ্ণুর অর্চ অর্চ অর্চা মূর্তিতে পূজা করেন, ভক্ত তারতম্য জ্ঞানাভাব হেতু হরিজনের পূজা করেন না, পরন্তু হরিবিমুখ সঙ্গ বর্জন করিয়া থাকেন, তিনি প্রাকৃত কনিষ্ঠ বৈষ্ণব প্রায় ভক্ত নামে কথিত হন, তিনি শুদ্ধ ভক্ত নন। প্রসঙ্গে কহিল ভক্তাধমের লক্ষণে, পূর্ণ হইলা নিত্যানন্দ ষড়ভুজ দর্শনে। এই নিত্যানন্দের ষড়ভুজ দর্শন, ইহা যে শুনয়ে তার বন্ধ বিমোচন। এখানে ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে নিত্যানন্দে মহাপ্রভুর যে গৌরের যে ষড়ভুজ দর্শন দেখলেন, যা শ্রবণে বা পাঠ পারায়ণে বন্ধন বিমোচন হয়। বাহ্য পাই নিত্যানন্দ করেন ক্রন্দনে, মহানদী বহে দুই কমল নয়নে। সভাপ্রতি মহাপ্রভু বলিলা বচন, পূর্ণ হইল ব্যাস পূজা করহ কীর্তন। পাইয়া প্রভুর আজ্ঞা সবে আনন্দিত, চৌদ্দিকে উঠিল কৃষ্ণধ্বনি আচম্বিত। নিত্যানন্দ গৌরচন্দ্র নাচে এক ঠাঁই, মহামাত্র দুই ভাই কারো বাহ্য নাই। সকল বৈষ্ণব হইলা আনন্দে বিহবল, ব্যাস পূজা মহোৎসব মহাকুতূহল। কেহ নাচে কেহ গায় কেহ গড়ি যায়, সবেই চরণ ধরে যে যাহার পায়। চৈতন্য প্রভুর মাতা জগতের আই, নিভৃতে বসিয়া রঙ্গ দেখেন সদ্যথাই। বিশ্বম্ভর নিত্যানন্দ দেখেন যখনে, দুইজন মোর পুত্র হেন বাসে মনে। ব্যাস পূজা মহোৎসব পরমুদার, অনন্ত প্রভু সে পারে ইহা বর্ণিবার। সূত্র করি কহি কিছু চৈতন্য চরিত, যেতে মতে কৃষ্ণ গাহিলেই হয় হিত। দিন অবশেষ হইল ব্যাস পূজা রঙ্গে, নাচেন বৈষ্ণবগণ বিশ্বম্ভর সঙ্গে। পরম আনন্দে মত্ত ভাগবতগণ, হা কৃষ্ণ বলিয়া সবে করেন ক্রন্দন। এই মতে নিজ ভক্ত যোগ প্রকাশিয়া, এই মতে নিজ ভক্তিযোগ প্রকাশিয়া, স্থির হইলা বিশ্বম্ভর সর্বগণ লইয়া। ঠাকুর পণ্ডিত প্রতি বলে বিশ্বম্ভর, ব্যাসের নৈবেদ্য সব আনহ সত্বর। ততক্ষণে আনিলেন সর্ব উপহার, আপনিই প্রভু হস্তে দিলেন সবার। প্রভুর হস্তের দ্রব্য পাই ততক্ষণ, আনন্দে ভোজন করে ভাগবতগণ। যতেক আছিল সেই বাড়ির ভিতরে, সবারে ডাকিয়া প্রভু দিলা নিজ করে। ব্রহ্মাদি পাইয়া যাহা ভাগ্য হেন মানে, তাহা পায় বৈষ্ণবের দাসদাসীগণে। এই সব কৌতুক যত শ্রীবাসের ঘরে, এ থেকে শ্রীবাস ভাগ্যকে কলি বলিতে পারে। এই মতো নানা নানা দিনে সে কৌতুকে, নবদ্বীপে হয় নাহি জানে সর্বলোকে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ্রযান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে ব্যাস পূজা বর্ণন নাম পঞ্চম অধ্যায়।